পাচার করতে গিয়ে পুলিশের জালে বাংলাদেশি নাগরিক, মদত ও আশ্রয় দেওয়ার জন্য গ্রেপ্তার করা হয়েছে দুই ভারতীয়কেও। ধৃতদের আজ মালদা জেলা আদালতের মাধ্যমে 5 দিনের পুলিশি হেফাজতে নিয়েছে বৈষ্ণবনগর থানার পুলিশ। ধৃত বাংলাদেশের নাম মোহাম্মদ কাশিম আলী, বয়স 25 বছর, বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার ভোররাতে কুম্ভীরা আউটপোস্টের পুলিশ শিবপুর এলাকা থেকে ওই বাংলাদেশিকে গ্রেপ্তার করে। ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয়েছে একটি ভারতীয় সিম ও একটি বাংলাদেশের সিম। উদ্ধার হয়েছে দুটি মহিষ। তদন্তে পুলিশ জানতে পারে, ভরত ও সুদর্শন নামে দুই ভাই ধৃতকে বাংলাদেশিকে আশ্রয় এবং পাচারে মদত করেছিল। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে বৈষ্ণবনগর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে ভরত মণ্ডল, বয়স 50 বছর, এবং সুদর্শন মণ্ডল, বয়স 58 নামে দুই ভারতীয় দুই ভাইকেও।
কোন বর্ডার দিয়ে এসেছিল?
এই মহল্লার পাড়াতে স্যার।
হুম।
মহল্লার পাড়াতে।
কি নিতে?
গরু নিতে এসেছিলাম, রাখালি করতে স্যার।
খোলো। খুল।
না, আমার বাড়িতে ছিল না, আমার বাড়িতে ছিল না, ও ঠিকই।
আপনি কিসের ব্যবসা করেন?
কে?
আপনি?
আপনি এমনি রাখাল টাখালি করুক।